তো আমার প্রচন্ড পাপ থাকা সত্ত্বেও আমি একটা ইনসাফের পক্ষে দাঁড়ানোর কারণে আমার এই মৃত্যুর মধ্যে দিয়ে আল্লাহ তোমার মাফ করে দিতে পারে আপনার কখনো ভয় হয় না আপনার ভবিষ্যৎ নিয়ে প্রথমত ভাই কারণ আপনি যা করছেন আজকে আপনার মতো অনেকেই যারা করছেন সবই তো ডকুমেন্টেড হ্যাঁ সব ডকুমেন্টেড আপনি জানেন হয়তো যে আমি যখন আন্দোলনে তখন আমি প্রথম জানি আমার ওয়াইফ কনসিভ করেছে এবং আমার বেশ কিছু কমপ্লেক্সিটি ছিল তো আমি তো রামপুরে ছিলাম একদম প্রতিদিনই মানে ওখানে একটা ভূমিকা রাখার যেহেতু আল্লাহ আল্লাহিক দিয়েছিল তো কারোর কথাই যখন শুনছিলাম না তখন আমার মনে আছে যে আমার ভাই আমার ভাই আমার বোনের বাসা সবার বাসা কাছাকাছি তো আমার ওয়াইফকে বলছিলাম শুনছিলাম অন্যরমে যে ও বাসায় ঢুকলে আমার ফোন দিবো আমি বাইরে থেকে তালা মেরে দিয়ে যাব তো তখন দুটো কথা খুব মনে আছে আমার ভাই আমার ওয়াইফ একবারও নিষেধ করে নাই কারণ জানছিল যে এই কাজটাই আমি জন্মের পর থেকে করতে চেয়েছিলাম ইনসাফের লড়াইটা তো আমাকে এখন থামালো আসলে পারবে না এটাও জানতো আমার পরিবারও জানতো কিন্তু তাদের তো আসলে ভাই বিশেষ করে আমার যখন এখন দুনিয়া একটা বাচ্চা আসবে তখন আমার ভাই একবার আমাকে বলছিল যে এই বাচ্চাটার কথা তো চিন্তা করা দরকার তোর তখন আমি দুটো কথা বলছিলাম একটা হচ্ছে যে এখন পর্যন্ত যেই বাবারা রাস্তায় শহীদ হয়েছে তাদেরও তো বাচ্চা আছে এমন তো না ওরা দুনিয়া এমনি এমনি আসছে তাদেরকে যেরকম আল্লাহ দেখবে ওরও আল্লাহই দেখবে আর একবার তখন আমি শুনতে পাচ্ছিলাম যে আমার ওয়াইফকে বলতেছিলো যে ও বাসায় ঢুকলে বলবা যে আমি বাইরে থেকে লক করে যাব তখন আমার মনে আছে আমি যখন বুঝতে পারছিলাম যে এরকমটা করতে পারে তা আমার বাসার ছাদে পাশ থেকে অন্য পাশ থেকেও বেরোয়া যায় তাই আমি বলছিলাম যে যদি সত্যি এইটা করো যদি আমি সাততলা দিয়ে লাভ দিয়ে পড়ি তখন তোমরা কী করবো আমার বাঁচাইতে পারবা তো আমার মা খুব মনে আছে যে আমি এমনিতে ভাই আমরা সব আমি তো সবার ছোট আর এমনিতেই ছোটবেলা থেকে আমি ভীষণ মানে একদম মায়ের সাথে থাকা আর কি এখনো আমি মানে বাড়ি গেলে মার কাছেই ঘুমাই তো মা তো কান্নাকাটি তখন মা একটা কথা বলছিল যে এমনি মরে যায় যায় কিন্তু ওইরকম মানে হতাহত অবস্থা তখন আমি বলতেছিলাম মা কেউ যদি রুমে এসির মধ্যে মারা যায় আর কাউরি একদম গুলি করে মারে ফেললো মানে কবরেই তো যাবে আর ব্যাপারটা তো এমন না যে যে এসির মধ্যে মারা গেল তার মৃত্যু কষ্ট কম বরং জীবনে তো পাপ আমাদের সবারই আছে হয়তো আমার প্রচণ্ড পাপ থাকা সত্ত্বেও আমি একটা ইনসাফের পক্ষে দাঁড়ানোর কারণে আমার এই মৃত্যুর মধ্য দিয়ে আল্লাহ তোমার মাফ করে দিতে পারে এটুকু ন্যূনতম প্রত্যাশা আমাদের থাকা দরকার তো আমার মনে আছে যে হ্যাঁ আর আমি যে কারণে ওই সময় এভাবে ই করতে পেরেছিলাম সেটা হলো ওই যেই রক্তের মধ্য দিয়ে আমি এটা অনেকবার বলেছি যে আমার পাশে কীভাবে একটা ছেলে শহীদ হচ্ছিল আমি মিছিল দিচ্ছিলাম আমরা এরকম ই করে করে তা আমার পাশে একটা ছেলে ছিল আমার চেয়েও বয়স কম ওর পরনে একটা মাস ছিল হাতে লাঠি ছিল এটা আমি অনেক সোতে বলেছি তো হঠাৎ করে দেখি ও আমার মনে হয় একটু দূরে ছিল লুটিয়ে পড়েছে লুটিয়ে পড়েছে ওর পুরো মুখে মাছটা হাতটা দুভাবে বা ছড়ানো রাস্তার গল গল করে রক্ত ড্রেনের দিকে পড়ে চলে যাচ্ছে এবং এটা গুলিটা নিচ থেকে আসে না হয়তো কোনো ছাদ থেকে বা স্নাইপার শ্যুট কারণ নিচ থেকে আসলে তো আমাদের গায়ে লাগতো তো তখন আমার মনে আছে যে আমি আসলে কি করবো মানুষ আছে না কিছুক্ষণের জন্য কোন সিদ্ধান্ত নিতে পারি না যে আমি ওর কাছে যাবো নাকি আমি পিছনে ফিরবো আমি একদম স্থির হয়ে দাঁড়াইছিলাম তখন আমার কারা যারা সাথে ছিল ট্রেনে পরে দূরে নিয়ে গেছে ওইটার পরে আমার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে যে ও তো আমার একটু পাশে ছিল ওইগুলিটা তো আমার মাথায় আসতে পারতো ও যে এখানে শহীদ হলো ওর বাবা মা ভাই বোন দুনিয়ার সব আছে কিন্তু আল্লাহ যে ওরে নিয়ে গেল আর আমারে রেখে গেল এর মানে আমার কিছু কাজ আছে এই লড়াইটা আমার জারি রাখতে হবে হ্যাঁ আমি কীভাবে এটা আমি অনেকবার বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছি টি আর টি ওয়ার্ল্ড একটা ছেলেকে ইন্টারভিউ করবে জুলাই রাহত তা আমাকে দেখুন কথা বলতেছে তখন ছেলেটা শুনতেছে যে আমি এসেছি ও কোরআনের হাফেজ মনে হয় একুশ না বাইশ বছরের দুই চোখ চিরতরে হারাই গেছে আলো ফিরবে না আমার কাঁধে হাত রেখে বলল কি যে আদি ভাই আমারে সপ্তাখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায় আমি বললাম ভাই এক সপ্তাহের জন্য কেন বললো ভাই অন্তত আমার মা আমার খুব একবার দেখতে বলতে চায়। আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যাইতে আমি ফিরে আসার সময় মারে দেখি নাই আমার একটা বার মন চায় আমার মারে দেখি তো যারা হাজার হাজার কোটি টাকা পাথার করে বিদেশ চলে গেছে টু ব্যবস্থা করেন সরি ভাই সরি প্লিজ টেক ইউর টাইম